আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আসলে কি যে বলবো, বর্তমান যে সিচুয়েশন, বাংলাদেশের যে পরিস্থিতি, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা দুর্যোগ আছেই লেগে। বাজারটা গত সপ্তাহে কিছুটা ইউটার্নের মুভমেন্ট দেখে একটু সবার মনে একটু আশা জেগেছিল যে না, কিছুটা হয়তো বা ইউটার্ন আসবে। এই এমত অবস্থায় হঠাৎ করে গতকালকে আপনারা দেখেছেন যে এয়ারপোর্টে আগুন, এর আগে চট্টগ্রাম পোর্টে আগুন, ইপিজেটে আগুন, মিরপুরে আগুন, একটার পর একটা সিরিয়াল আগুন, এবং এগুলো পরিকল্পিত আগুন। এই আগুনের মধ্যে দিয়ে যে এখনো আমরা যে পরিস্থিতিতে আসলে মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে কিছু বলার নাই। দেশটার মধ্যে কারো দেশের কোনো চিন্তা নাই, চেতনা নাই, কিছুই নাই। শুধু আছে কিভাবে দেশটাকে ধ্বংস করবে সেই পায় তারা। সে আসরটাই আজকে পড়েছে। যদিও গতকালকেও ভেবেছিলাম যে হয়তোবা কিছুটা মুভমেন্ট আসবে, কিন্তু এই সিচুয়েশনের কারণে সবার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি। আজকে দেখুন কোনো সেক্টরেরই কোনো অবস্থান নাই, এবং যেই জায়গাটাতে এনেছে পঁচাত্তর পয়েন্ট মাইনাস, এর মধ্যে লেনদেন চারশো বিয়াল্লিশ কোটি, গতকালকে হয়েছিল চারশো চৌষট্টি কোটি, চৌচল্লিশ কোটি। কিছু বলার নাই। ভলিউমটা সেই ইন্স্যুরেন্স, কেননা ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে একটা মানি ইনজেক্ট ছিল, যার কারণে সেই জায়গাটার ভলিউমটা এখনো পর্যন্ত ধরে রেখেছে। আদার্স সবই সেল, কোনো দিকেই কোনো ভালো সিচুয়েশন দেখছি না। ইন্স্যুরেন্স সেক্টরের আজকে যেই পরিস্থিতি, টোটালি সবই আজকে সেলের দিকে চলে গেছে। লাইফ বলেন বা আদার্স ইন্স্যুরেন্স বলেন, সব সেল দেখেন, কিন্তু ভলিউমটা ওইদিকেই, যেহেতু মানি ইনজেক্টটা ওইদিকেই। এখন আসলে কিচ্ছু বলার নাই, কিছু করার নাই। এমন একটা দেশে বসবাস করি, না আছে দেশপ্রেম, না আছে মানুষ মনুষ্যত্ববোধ। যারা আছেন, কর্ণধার আছেন, কিভাবে নিজের দেশকে ক্ষম ধ্বংস করে আহ ক্ষমতার দম্ভভম্ব চলবে সেই ধান্দায় সবাই থাকে। আমাদের কিছু করার নাই, কিছু বলারও নাই, কি করব বলেন? একটা ঢেউ তুলবে, আন্দোলন করবে, বিভিন্ন ধরনের নাটক করবে, নাশকতা করবে, এই হচ্ছে কাজ। এখন আজকের যে বাজার, যে ক্যান্ডেল, ক্যান্ডেলটার এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেল সেম, একই জায়গা, একই রকম ক্যান্ডেল। যদিও বৃহস্পতিবারের মোটামুটি একটু পজিশনটা ভালো ছিল, সেই জায়গা থেকে আজকে এই গতকালকের এয়ারপোর্টের ঘটনাটাকে কেন্দ্র করে সবাই হতাশা হয়ে গেছে, এখানে সেল প্রেশার চলে আসছে, কিছুই করার নাই। ধৈর্য অপেক্ষা ছাড়া আসলে কোনো কিছু করারও নাই, কিছু বলারও নাই। এখন যে পজিশন আছে, আরো নিচের দিকে হয়তোবা সাপোর্ট জোন যেটা আছে, যদি চার চার হাজার নয়শো সাতাত্তর আগে আর কোনো সাপোর্টের কোনো লক্ষণ দেখছি না।
এখান থেকেও ঘোরাতে পারে যদি মার্কেট মেকাররা চায়, তাহলে এখান থেকেও ইউটার্ন নেওয়াতে পারে এবং তাদের মর্জি মতো করতে পারে, কিন্তু সেটা করবে কি করবে না বলাটা মুশকিল। আজকের পনেরো মিনিটের যেই ট্রেড, সেখানেও অনুসন্ধানে দেখা যায় যে যে পর্যায়ে আছে আজকে, শুরুতে কিছুটা বাইসে বাইয়ের সিগন্যাল ছিল এগারোটার দিকে বা এর মধ্যেও ছিল, কিন্তু শেষ অবধি আর ধরে রাখতে পারেনি। অ্যাট the last time যেটা, সেখানেও কিছু বাই সিগন্যাল দেখা যায়, কিন্তু বেশিরভাগই বড় বড় সেলগুলো এইদিকে হয়ে গেছে। আসলে কিছুই বলার নাই। এর মধ্যে আপনারা জানেন যে বিএসআরএম স্টিল এবং বিএসআরএম লিমিটেডের ভালো ইপিএস থাকার কারণে তাদের যেই কন্ট্রিবিউশনটা ইন্ডেক্সটাকে কিছুটা ধরে রেখেছে, তা না হলে হয়তো আরও বেশি মাইনাস হতো, কেননা এগুলো ইন্ডেক্সের সাথে সংশ্লিষ্টতা। যাই হোক, আমরা আর কি বলবো, আর কি বলার মতো কিছু নাই, যতটুকুই দেখার মতো কিছু নাই, আমাদের অপেক্ষা করা ছাড়া আর কিছুই নাই। এমত অবস্থায় স্টপ লস দেওয়ার তো কোনো প্রশ্নই দেখি না, কারণ এত স্টপ এত বড় স্টপ লস দেওয়ার টাও কতটুকু যুক্তিসঙ্গত হবে সেটাও ভাবার বিষয়। যাই হোক, এখন অপেক্ষা করা ছাড়া কিছু না। আমরা অপেক্ষা আশার আলোর কিছু দেখলে হয়তো তখন বলা যাবে। আপাতত এ পর্যন্ত, বাকিটা রাতের লাইভে আলোচনা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।